يا ربي شكرا، هديت قلبي شكرا، نورت دربي شكرا.
আমাদের এরকম মাঝে মাঝে এমন কিছু রাস্তা দিয়ে আসতে হয় যেখানে আসলে যোগাযোগ অবস্থা খুবই খারাপ। তারপরে রোজার মধ্যে আমরা আমাদের এই কাজগুলো চলমান রেখেছি। সবাই দোয়া করবেন যেন আল্লাহ কবুল করেন। এই বাড়িটা একবারেই ভিতরে, আপনারা দেখতেই পাচ্ছেন। আজকে আমরা সাতটা ফ্যামিলিকে বাজার দিব। এগুলা মানে একই এলাকায় বাড়ি না, বেশ দূরে দূরে বাড়িগুলা, তো বেশ অনেকটা সময় লাগতেছে, একদিনে হয়তো বা হবেও না। স্মৃতি হচ্ছে আপনার মেয়ে, মেয়ের নাম।
হুম হুম।
এই যে রোজার মধ্যে কিভাবে চলবেন?
এই যে মাঠে আমি কাজ করতেছি,
আপনি মাঠে কাজ করেন? কি কাজ করেন?
সব কাজই করি।
যেমন
ওই যে পেয়ারায় পলিথিন মারা, পেয়ারা এমনি বাসনা পেয়ারা খুঁটা মুটা এসব দুইশো টাকা করে দেয়।
কয় টাকা পান? খাবারে তো কষ্টই হয় আমার জানার মতে, নাকি ছেলে নয়?
রোজার মধ্যে বলতে সবসময় কষ্ট আমারে। এই মাঠে দুজন লাগ খাটি খুঁটি ধরো, তারপর মিশগল পড়াশোনা একটাই মেলা ঝামেলা আছে।
তো আপনাদের জন্য আমরা কিছু বাজার নিয়ে আসছি যাতে রোজার মধ্যে একটু আরামে রোজা রাখতে পারেন।
হুম।
আচ্ছা চলেন বাড়ির মধ্যে যাই। রোজার জন্য কোনো বাজার করা হয়েছিল?
না, আমার কিছু করা টরা হয় না। কই যে ইফতারের টাইম আসলে অল্প সাধ্যে বিশ পঞ্চাশ টাকা না দোকানেতে নানি টানি করা হয়।
আচ্ছা, আমরা কি কি নিয়ে আসলাম একটু দেখেন। এই যে পঁচিশ কেজি চাল, হ্যাঁ, আর এখানে হচ্ছে যে তিরিশটা ডিম, মুড়ি, আর একটু বের করেন এগুলা কি কি আছে।
হ্যাঁ, ডিম, হ্যাঁ, মুড়ি, ভুজিয়া, এগুলোতে ভাজি, তেলের বোতল, মরিচের গুঁড়া, ধনের গুঁড়া, খেজুর, মিশ্রি, মশলা, জিরা, দুধ, এটা মনে হয় আটা, জিরা, লবণ, সরিষার তেল, কালার ডাল, হলুদের গুঁড়া, তেলের বোতল, মসুরের ডাউল। খুব ভালো লাগতেছে। রোজার মাসটা ছাল পারলে চলতে পারবো না।
আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ। আমাদেরও এরকমই চিন্তা ভাবনা যাতে একটা মাস একটু আরামে মানুষ রোজাটা রাখতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
এটা দিয়ে একটু গোস্ত কিনে খাবেন, হ্যাঁ।
আচ্ছা,
এটা আপনাদেরকে উপহার দিয়েছেন লন্ডন প্রবাসী একজন ভাই।
হুম, খুব খুশি হইলাম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি, আল্লাহর আলহামদুলিল্লাহ ভালো আছি।
এর আগে আপনার স্বামীকে তো টাকা দেওয়া হয়েছিল কিডনি চিকিৎসার জন্য।
জি।
তো আপনারা রোজার মধ্যে যাতে খাবারের কষ্ট না হয় এজন্য আমরা এক মাসের বাজার দিয়ে গেলাম। এখানে এক বস্তা চাল, ডিম আছে এক কেস, আর এর মধ্যে কি কি আছে একটু যদি দেখতেন।
জি। মুড়ি আছে, যে বুট আছে, নুডলস, মির্চি, এগুলা দুধের প্যাকেট, ধনের গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, খাজুর, তেলের বোতল, আটা, চিরা, ডাউল, মসুরের ডাউল, লবণ, তেল, কালার ডাউল, জিরা।
রোজার মধ্যে একটু টেনশন মুক্ত তো হলেন, তাই না?
হ্যাঁ জি
এই যে এগুলো আপনাকে দেয়া হলো আমাদের লন্ডন প্রবাসী এক ভাইয়ের পক্ষ থেকে, হ্যাঁ।
জি আলহামদুলিল্লাহ। জি যিনি দিয়েছেন আল্লাহ যেন তাকে মানে মানসিক দান করে, তাকে যেন হায়াত দান করে, মানে কামাই রুজির তৌফিক দান করে, আর মানসিক যেন দেয় সেটা যেন আল্লাহ তার অবশ্যই।
আর এই এক হাজার টাকা রাখেন, এটা দিয়ে একটু গোস্ত কিনে খাবেন রোজার মধ্যে, ঠিক আছে?
জি আলহামদুলিল্লাহ, ঠিক আছে।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার নাম কি?
আর নাম মদিনা।
মদিনা।
হ্যাঁ, স্বামীর নাম সোনাই।
স্বামীর নাম? এই ভাঙা ঘরে আপনি থাকেন? এই অবস্থা কেন আপনার?
তোমার বেটা সাবা সব ওই দেশে চলে গেছে, ফেলাতে চলে গেছে।
কয় ছেলে আপনার?
তিন ছেলে ওই দিক চলে গেছে, এক ছেলে ওই শ্বশুর বাড়ি চলে গেছে না, আর এই একটা বেটা এখানে থাকে।
দেখে না
ওরাই সংসার, ওরাই বেটা আম্মাই চলে, ওই একাটি কাপড় চোপড় দেয়, একাই শুয়ে অসুখ বিসুখ দেয়, অ্যাক্সিডেন্ট হয় কত পাঁচ হাজার দশ হাজার ফিরে গেল।
কি অ্যাক্সিডেন্ট হয়েছেন কোথায়?
ওই সেই বেটা মুলাদুলি থাকে যে পড়ি বুক পিটি বুকি লাগে দেয়,
তা আপনার খাবারটা বা জোগাড় হয় কিভাবে?
ওরাই কম বেশি দেয় দেয়।
রোজা যাতে খাবারের কষ্ট না হয় এই জন্য কিছু খাবার নিয়ে আসছি, হ্যাঁ। এই যে এক বস্তা চাল, এটা মুড়ি, তারপরে বুদিয়া, মিশ্রি, জিরা, নারিকেলের তেল, নুডলস, ধনিয়া গুঁড়া, খেজুর, দুধের প্যাকেট, দুই কেজি চিরা, মরিচের গুঁড়া, তারপরে হলুদের গুঁড়া, এর মধ্যে গরম মশলা একশো টাকার, তারপরে লবণ, এটা বেসন, পাঁচ কেজি আটা, দুই লিটার সয়াবিন তেল, কালার ডাল এক কেজি, মসুরের ডাল দুই কেজি, আর সরিষার তেল। তো আপনার এই যে এগুলাতে আপনার একা একা খেলে যে অনেকদিনই যাওয়ার কথা, তাই না?
অনেক দিনে যাবে বেটা, আমি একাই খাই বেটা। আমার দেখো আকাশ হলে সব দেখো নদী খাই ফেলি হারি সব, আমি নদী খাই ফেলি হারি দেখো নদী খাই।
এই শরীর রান্না করতে পারেন?
ওই ওরা সকালে নদী দেয়, এখন পারতেন না, একা ডক্টর দেয়।
তো এগুলো পেয়ে কি উপকার হলো আপনার?
হ্যাঁ, উপকার তো হইলেই বেটা, খুশি হয়েছি।
খুশি হয়েছেন? আর একটা হাজার টাকা রাখেন, যেটা খেতে ইচ্ছা হয় খাবেন, হ্যাঁ?
আচ্ছা
লন্ডন প্রবাসী একজন ভাই আপনাকে এটা দিয়েছে, ওনার জন্য দোয়া করবেন।
হ্যাঁ, আচ্ছা দোয়া করবো, সেদিন সুখী থাকে খুবই।
আর এখানে যে এক কেজি ডিম থাকলো, এই ডিম পুরো রোজার মাসে খাবেন আপনি, হ্যাঁ?
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আল্লাহ সালাম।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। নাম কি আপনার?
মুসাম্মদ চাইনা খাতুন।
খুবই তো অজপাড়ায় গায়ে আপনাদের বাড়ি, রাস্তাঘাট কাঁচা, কিভাবে থাকেন এখানে?
হ্যাঁ, এইভাবে কষ্ট শিকারে চলি, আল্লাহ যেভাবে রাখে।
রোজার মধ্যে এত কষ্ট না হয়, এজন্য আমরা আপনাদের মতো কয়েকটা পরিবারকে বাজার দিচ্ছি।
হ্যাঁ,
যেখানে এক বস্তা চাল, আর এর মধ্যে মুড়ি, নুডলস, বুন্দিয়া, চিরা দুই কেজি, গুঁড়া দুধ, জিরা, বেসন, মিশ্রি, হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়া, খেজুর, আটা পাঁচ কেজি, কালার ডাল, মশলা, দুই লিটার সয়াবিন তেল, লবণ, সরিষার তেল, নারিকেলের তেল, মসুরের ডাল, আরও হচ্ছে এক কেজি ডিম আছে। হ্যাঁ, তো আপনার এই যে হঠাৎ করে এতগুলা বাজার পেয়ে আপনার কেমন লাগতেছে?
খুশি লাগলো।
লন্ডন প্রবাসী একজন ভাই এগুলো আপনাকে উপহার দিয়েছে না, লন্ডন থাকে।
হ্যাঁ হ্যাঁ,
আর এক হাজার টাকা রাখেন, এটা দিয়ে গোস্ত কিনে খাবেন একটু। হ্যাঁ, আর এই যে ডিম, ঠিক আছে?
আচ্ছা, আল্লাহ ভরসা। হ্যাঁ, আচ্ছা, আল্লাহর কাছে মোনাজাত করি, নামাজ পড়বো, আল্লাহ যেন তারাবির নামাজ সহ পড়তে দেয়, সব কিছু করে আপনার কাছে দোয়া রাখবো। আল্লাহ ভরসা।
ঠিক আছে, আল্লাহ আপনাকে ভালো রাখুক।
আচ্ছা, আল্লাহ ভরসা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই ঘরে থাকেন আপনি না?
হয়, ঘরে থাকে, আমার ঘরও দেখো নেই কইল, টিনের ব্যবস্থা করে দিবি।
গত বছর রোজা করছিলেন?
হ্যাঁ হ্যাঁ করি, হ্যাঁ ইচ্ছা আছে।
পারেন রোজা করতে? এবার রোজা করার ইচ্ছা আছে তো নাকি? তো রোজার মধ্যে খাবারের ব্যবস্থা কি?
এই যে আমার বেটা সকল দিয়ে গেল,
অনেক কিছু নিয়ে আসা আছে, আপনি আশা করি এক মাস চলে যাবে আরামে। হ্যাঁ,
আমি খাই আর কই যার বেটার দুই মাসের খোরাক দেয়, এখনো যার ওই লাতি বেটার ওর কাছে পড়ছি। আর বেটার বেটার মনেই থাকে,
খুশি মনে তো রাখাই লাগে।
মনে রাখ, মনেই থাকে আমার কথা।
এই যে এগুলা পেয়ে কেমন লাগতেছে বলেন তো?
যা খুশি
আর এক হাজার টাকা রাখেন, এটা গোস্ত কিনে খাবেন। লন্ডন থেকে একজন ভাই এটা দিয়েছে, লন্ডন থাকে,
লন্ডন তিন হ্যাঁ সবার জন্য যে আমার হাতে একটু দেয় তা একটু বদদোয়া করা যা।
ওনার জন্য দোয়া করে না?
আচ্ছা তিন খুশি, আমি মেলা খুশি, তুমি খুশি, আল্লাহ খুশি, আমু খুশি।
খুশি তো না? তো আমরা আর একটা বাজার নিয়ে চলে আসলাম আরেকজন দরিদ্র পরিবারের বাড়িতে। তো এই রমজান মাস জুড়েই আমাদের এই কার্যক্রম চলমান থাকবে। যারা ঠিকভাবে একটু ভালো খেতে পারেন না, ইনকামের কোনো ব্যবস্থা নেই, স্বামী নেই, তো তাদের জন্য এই ব্যবস্থা, যাতে একটা মাস একটু আরাম মতো তারা রোজা রাখতে পারেন। এজন্য আমরা এইভাবে প্রত্যেকটা বাড়িতে বাজার পৌঁছে দিচ্ছি। ওখানে রাখেন, ওখানেই, এখান থেকে একটু মাথায় করে নিতে হবে। হ্যাঁ চলেন, হ্যাঁ সোজা চলেন। তো আমাদের এই যে লন্ডন থেকেও একজন ভাইয়ের পক্ষ থেকে পাঠানো টাকা দিয়ে এই বাজারটা আজকে করে নিয়ে আসলাম। এই বাড়িটায়, হ্যাঁ দরজা খোলা আছে, দেখেন, ধাক্কা দেন।
ওই ইয়েটা ওখানে রাখেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম কি?
সায়রা।
সায়রা।
জি।
আপনার স্বামীর নাম?
জিল্লুর রহমান পরামানিক।
জি,
জিল্লুর রহমান পরামানিক।
উনি তো মারা গেছেন অনেক বছর হলো। কতদিন হলো?
হ্যাঁ, আজ নয় বছর হচ্ছে। নয় বছর।
নয় বছর হলো মারা গিয়েছে।
জি।
তো আপনার ছেলে মেয়ে কয়জন?
তিনটা ছেলে, মেয়ে নাই।
আপনার তিনটাই ছেলে, মেয়ে নাই কোনো?
জি।
ও, আর স্বামী মারা গেছে নয় বছর হলো।
না, মেয়ে নাই। হ্যাঁ, নয় বছর হচ্ছে।
ও, তিনটা ছেলের মধ্যে কে কি কাজ করে?
সব দিন মজুরির কাজ করে। একটা ছেলে লেখাপড়া করতেছে, হাফেজি মাদ্রাসায় দিছি।
ও, দুইটা ছেলে দিন মজুরের কাজ করে, আর একটা ছেলে হচ্ছে,
ওরা এখনো লেখাপড়া। হ্যাঁ, ওরা বিয়ে করেছে দুজনে, বাচ্চা কাচ্চা।
ও, বাকি দুটো ছেলে বিয়ে করছে।
হ্যাঁ, বিয়ে করছে, বাচ্চা কাচ্চাও হয়েছে। আর এই ছোটটা আছে, কোনো লেখাপড়া শিখাই কষ্ট হয় একটু।
ও, আর একটা ছেলেকে কি পড়াচ্ছেন?
হ্যাঁ, হাফেজা পড়তেছে, আঠারো পাড়া হাফেজ হয়েছে।
এটা কি ছোট ছেলে? ও যাক মাশাআল্লাহ, ওকে তো কষ্ট করে পড়াচ্ছেন নাকি?
হ্যাঁ, ছোট ছেলে। হ্যাঁ, কষ্ট করি।
আঠারো পারা হাফেজ হয়ে গেছে।
হ্যাঁ।
তো আপনার যাতে রোজার মধ্যে একটু খাবারের কষ্টটা দূর হয় এজন্য কিছু বাজার করে নিয়ে আসছি।
হ্যাঁ, আচ্ছা, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, এই যে এখানে হচ্ছে চাল হচ্ছে পঁচিশ কেজি এক বস্তা।
হ্যাঁ,
এখানে হচ্ছে কিছু ফল আছে। হ্যাঁ, এখানে ডিম আছে এক পিস, মানে তিরিশটার মতো ডিম। তো রাখেন পিছনে।
আচ্ছা,
আর এখানে কি কি আছে একটু দেখেন।
বুদিয়া।
বুদিয়া,
এটা বেসন,
হ্যাঁ
এটা কি হলুদের গুঁড়ো,
হ্যাঁ, হলুদের গুঁড়া,
আচ্ছা, এটা হুইল পাউডার,
হুইল পাউডার,
এটা সার্ফ এক্সেল, এটা হচ্ছে চিড়ে, আচ্ছা, জিরা, মশলা, এটা হচ্ছে দুধের প্যাকেট,
চিরা দুই কেজি, জিরা, দুধের প্যাকেট, হ্যাঁ,
এটা খেজুর,
খেজুর,
মরিচের গুঁড়া, তেলের বোতল, খেজুর গুঁড়া,
জি, হুম
চিনি,
হুম,
এটা হচ্ছে আটা,
হ্যাঁ
সয়াবিন তেল, সরিষার তেল, হচ্ছে ডাউল, মসুরের ডাল, কালো ডাল, কালার ডাল, ছোলা আছে, এটা হচ্ছে মিশ্রি, এটা
হ্যাঁ, মিশ্রি, লবণ,
লবণ দুটো।
লবণ, এই তো না?
হ্যাঁ হ্যাঁ, এগুলো।
আচ্ছা, আর এখানে এগারোশো টাকা আছে। হ্যাঁ, এটা দিয়ে একটু রোজার মধ্যে একটু মাংস কিনে খাবেন।
হ্যাঁ, আচ্ছা।
আর এই যে আপনার জন্য সাত হাজার টাকার একটা বাজেট করা হয়েছিল, লন্ডন প্রবাসী একজন ভাই এটা দিয়েছেন, ওনার জন্য একটু দোয়া করবেন।
হুম। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, বেটাকে ভালো রাখুক আল্লাহ, ওকে সুস্থ রাখুক ওকে।
খুশি হয়েছেন তো না?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ খুশি।
রোজার মধ্যে একটু হলেও তো ভালো যাবে এখন।
হ্যাঁ,
যাক আলহামদুলিল্লাহ। লন্ডন প্রবাসী ওই ভাইয়ের টাকা দিয়ে এরকম আপনাদের মতো অনেক পরিবারকে দেয়া হচ্ছে। আল্লাহ ওনার দানকে আল্লাহ কবুল করুক।
আলহামদুলিল্লাহ, আল্লাহ ওকে, হ্যাঁ, ওকে আল্লাহ ভালো রাখুক।
তো ঠিক আছে, আহ সবাই দোয়া করবেন এই পরিবারটির জন্য, আমাদের জন্য দোয়া করবেন যেন পুরো রমজান জুড়েই আমরা যেন পুরো রমজান জুড়ে এরকম সব পরিবারকে এরকম খাদ্য সামগ্রী দিতে পারি।
হ্যাঁ, ইনশাআল্লাহ।
রোজাদারকে খাবার খাওয়ালে যে সওয়াবটা পাওয়া যায় সেটা যেন আল্লাহ আমাদেরকে দেন, সবাই সে দোয়া করবেন। আল্লাহ আমাদের কাজটাকে কবুল করুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার নাম কি?
আমার নাম মাজেদা খাতুন।
মাজেদা খাতুন। ছেলে কয়জন?
আমার একটা ছেলে, তাও অসুখ। ছেলের আবার হ্যাঁ, ওই বাসায় বাসায় কাজ করি খায়, যে যখন ডাকে সে তার করি।
তো আপনার তো এই বয়সেও কাজ করে খাওয়া লাগে, তাই না? তো আপনার তো মাঝে মাঝেই দেয়া হয়, যখন যেটাই হয়, যে সাহায্য আসে দেয়া হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন আমার শরীরও চলে না ভাই, কি করে।
তো রোজা তো রোজার মধ্যে আমরা কয়েকটা ফ্যামিলিকে বাজার করে দিচ্ছি, তার মধ্যে আপনাকেও দেওয়া হলো এক বস্তা চাল, এদের এখানে তিরিশটা ডিম, আর এর মধ্যে বেশ কিছু আছে। যাদেরকে দেওয়া হয়েছে সব একই আইটেমের মধ্যে আছে আর কি।
আচ্ছা,
এই যে মুড়ি, নুডলস, চিরা সব কিছু দেওয়া আছে, চাল আর যে ডিম।
হ্যাঁ,
হ্যাঁ, আর এক হাজার টাকা রাখেন, এটা দিয়ে এটা মাংস কিনে খাবেন। লন্ডন প্রবাসী একজন ভাইয়ের পক্ষ থেকে দেওয়া হলো। হ্যাঁ, ওনার জন্য দোয়া করবেন।
আচ্ছা, ভালোভাবে আল্লাহ রোজগার দিক, আল্লাহ হায়াত দরাজ দিক, আল্লাহ তাক ভালোবাসুক, ইনকাম করুক।